কলকাতায় শীত পড়ুক আর না পড়ুক, শীতকালীন পিকনিক বলে তো একটা কথা আছে। ঠিক সেই কারণেই আজকে দু হাজার পঁচিশের ছাব্বিশে জানুয়ারি টেম্পো ট্রাভেলারে করে আমরা সবাই মিলে চলেছি এখন বারুইপুরের উদ্দেশ্যে, সেখানে একটি বাগান বাড়িতে। শীতকালীন পিকনিক তো হতেই হবে, শীত পড়ুক আর না পড়ুক।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
প্রভাত সবাইকে, Lifestyle with Munmun রায়ের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে দু হাজার পঁচিশের ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সেভেন্টি সিক্সতম ইংরেজিতে বললাম, বাংলায় হচ্ছে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। তো এই দিনটাকে অবশ্যই একটা সুন্দর করে কাটানোর পরিকল্পনা সকলেরই থাকে, সেটা আমাদেরও আছে। আজকে আমরা চলে এসেছি বারুইপুরের একটা ছোট্ট বাগান বাড়িতে। সেখানে আমরা ফুল ফ্যামিলি মিলে সবাই মিলে পিকনিক করব। ফ্যামিলির মধ্যে যারা থাকে আর কি, কাছাকাছি বন্ধু বান্ধব, আমাদের বাচ্চারাও যেমন আছে বড়রাও তেমন আছে, তো সবাইকে নিয়ে একটা জমজমাট আড্ডা হবে, খাওয়া দাওয়া হবে, হুল্লোড় হবে। তোমরা প্লিজ পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থেকো। আর আসার সময় তোমাদের রাস্তাটা শেয়ার করলাম, অসাধারণ এই রাস্তাটা, এত সবুজ গাছ চারিদিকে, ভীষণ ভালো লাগলো। সকালটা ভীষণ সুন্দর করে শুরু হলো, আশা করি সারাটা দিন দারুণ দারুণ কাটবে। প্লিজ ভিডিওটাতে পুরোটা আমার সঙ্গে থেকো। এই ছোট্ট মাঠটাতেই আমাদের খাওয়া দাওয়া এবং এখানেই বিভিন্ন রকমের খেলার আয়োজন করা হবে। তো এখন সুন্দর করে সাজানো হচ্ছে সবটা, কাগজের ছোট ছোট ফ্ল্যাগ আর তার সঙ্গে বেলুন, সবাই নিজেরাই আমরা সাজিয়ে নিচ্ছি জায়গাটাকে।
জল আছে দেবো? তুমি বোতলে করে কিনতে পারবে?
রুমি পুরো ব্যস্ত হয়ে গেছিস তো?
হ্যাঁ, কি করবো বল, তোরা কেউ ক্যামেরা করতে ব্যস্ত, কাউকে না কাউকে তো এত বড় দায়িত্বটা নিতে হবে, আমার ঘাড়ি দিয়ে দিয়েছে দায়িত্ব।
দিয়েছিস তো খালি লুচি।
দাঁড়া, সঙ্গে আসছে আলুর দম। এই লুচি নয়, কড়াইশুটির কচুরি এসে গেছে আলুর দম।
ও আচ্ছা,
বলছি সবাই পেটে জায়গা রেখে খাবে। এরপরে ফিশ ফিঙ্গার আছে, আর দুপুরবেলা মাটন, আরো কিছু চমক আছে আমাদের এবার পিকনিকে। ট্র্যাডিশনাল খাবারের থেকে আমরা একটু বাইরে যাবো এবছর, ঠিক আছে? এখন একটু কচুরি আমি একটু খেয়ে দেখাচ্ছি। বাহ, একদম নরম মুচমুচে, অসাধারণ অসাধারণ।
সুজলদা বাড়িতে কিচ্ছু করে না, আজকে জয়িতা দিয়ে আসেনি। দাঁড়াও তোমার দেখাচ্ছি মজা। তুমি এসব করছো, এত কাজ করছো তুমি। দেখি কত কাপ চা নিয়েছো। আরে বাপরে বাপ। এই যে
আমাদের দুপুরবেলাতে খাওয়া দাওয়ার আয়োজন সব শুরু হয়ে গেছে। এখানে হাঁসের ডিম সেদ্ধ হচ্ছে, আজকে হাঁসের ডিমের কারি হবে। এখানটাতে মাছ ভাজা রয়েছে, যারা মাটন খাবে না তাদের জন্য মাছ আছে, আবার চিকেনেরও আইটেম রয়েছে। আর ওদিকে সব মশলা টশলা সব রেডি হয়ে গেছে আমাদের। ভেটকি মাছের ফিলে, এটা দিয়ে ফিশ ফিঙ্গার হবে। এদিকে মাটন অর্ধেক রেডি।
ব্যাস ব্যাস, মারো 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 মারো, ব্যাস এবার ছেড়ে দাও। ব্যাস মারো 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 মারো, ব্যাস ব্যাস ব্যাস, আস্তে, দাঁড়াও দাঁড়াও। ওইটা আছে চামচে।
রুমি আন্টি ফাটাবেই সবাইকে।
ব্যাস দাঁড়াও দাঁড়াও, মারো ডান দিকে একটু, ব্যাস ব্যাস মারো।
আরে কাপড়টা খুলে নাও না, চোখে দেখতে অসুবিধা হচ্ছে। ঝাঁটা ঝাঁটা।
ব্যাস ব্যাস, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
ভাঙা হাঁড়িটা আর কতবার কে ভাঙবে বলতো? কি অবস্থা আমাদের।
কর, মার। শ্রেয়া ভাঙা হাঁড়ি আবার ফাটা। আসুক।
বাঁদিকে বাঁদিকে।
ব্যাস ব্যাস ব্যাস, বাদিকে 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 বাদিকে, এগোস না। এবার ব্যাস ব্যাস ব্যাস। আর এক পা, এ মারো, একদম একদম। ফার্স্ট। বাহ, সিটি মার, সিটি
আমরা প্রচুর খেলাধুলো করলাম, মজা করলাম, তার মাঝখানে ফিশ ফিঙ্গার খেলাম। আর রুমি স্পেশালি তৈরি করেছিল কুমড়ো ফুলের ভাজা, ভীষণ সুন্দর করেছিল। সেটা ভিডিওতে দেখাতে পারলাম না, মানে আমি তুলতেই ভুলে গেছি ভিডিওটা। খেলাতে এত সবাই মিলে মত্ত ছিলাম, তার ফাঁকে ফাঁকে সবাই খাচ্ছিলামও। এবারে কিন্তু একটু খিদেও পেয়ে গেছে সবার, আর বসে পড়েছে সবাই। আজকে আমাদের লাঞ্চের আইটেম হচ্ছে কলা পাতায় সাদা ভাত, তার সঙ্গে আলু পেঁয়াজ ভাজা, লম্বা করে বেগুন ভাজা, মুগের ডাল, মাছ রয়েছে, কাতলা মাছ, হাঁসের ডিমের কারি, মাটন, চাটনি, পাঁপড়, প্রচুর প্রচুর আইটেম। যারা মাটন খাবে না তাদের জন্য মাছ। তো দারুণ। আর রান্নাগুলোও ভীষণ ভীষণ ভালো হয়েছিল। ভীষণ মজা করে আনন্দ করে আমরা আজকের দিনটা কাটালাম। এবং কি বলবো, এই যে বছরে একবার এই পিকনিক করি আমরা সবাই মিলে, বড়রাও যে কত কত এনজয় করে, কারণ ওরা তো সারা বছর খুব একটা বেরোতে পারে না এদিক ওদিক সব সময়। তো এইটা একটা আমাদের বিশাল পাওয়া যে সবাই মিলে আনন্দ করা। এখন এনারা দুজনে পান বানাতে বসেছে, দেখে মনে হচ্ছে যেন একদম দোকান, সব কিছু সাজিয়ে গুছিয়ে বসেছে। আর আমরা সবাই এখন পান খাচ্ছি।
ঘড়িতে এখন সোয়া চারটে বাজে, আর কিছুক্ষণের মধ্যেই আবার এই বারুইপুরের ছোট্ট এই বাগান বাড়ি থেকে বেরিয়ে পড়বো আমরা। দুর্দান্ত পিকনিক করলাম, মানে ঠান্ডাটা আরেকটু থাকলে ভালো লাগতো, রোদ উঠেছিল যখন একটু গরম লাগছিল, কিন্তু এই মুহূর্তে এই জায়গাটা কিন্তু বেশ আরামদায়ক। দারুণ দারুণ এনজয় করলাম, আর বড়দের সঙ্গে অনেকটা সময় আমরা কাটালাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের সবার ভালো লাগবে। এই ভিডিওর কিছু ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর বেল আইকনটা কিন্তু অবশ্যই একবার ক্লিক করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।